আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফুর রহমান বলছি ক্যালিফোর্নিয়া থেকে। আপনারা যদি ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস থেকে সান ফ্রান্সিসকো আসেন হাইওয়ে 1 ধরে বা 101, US road 101, তাহলে এটা হচ্ছে প্যাসিফিক কোস্ট হাইওয়ে। এই হাইওয়ে দিয়ে আসার পথে, যেহেতু এটা কোস্টাল এরিয়া, অনেক সুন্দর সুন্দর লোকেশন রয়েছে, সমুদ্রের পাশে অনেক সুন্দর সুন্দর শহর রয়েছে। এই শহরগুলা দেখে আসা যায়। অর্থাৎ আপনি এক শহর থেকে আরেক শহরে যাবেন সমুদ্রের পাশ দিয়ে, প্রায় 800 মাইলের মতো রাস্তা, অর্থাৎ আপনি সান দিয়েগো পর্যন্ত চলে যেতে পারবেন। আমি এই মুহূর্তে যেই জায়গাটায় আছি এটা হচ্ছে সান্টা বারবারা। এই শহর বা এই এলাকাটা খুবই ফেমাস, বিশেষ করে চার্লি চ্যাপলিন ওনার এই জায়গাটায় বাসা ছিল। উনি এখানে অনেকগুলো ছবি করেছেন, সাইলেন্ট ফিল্ম। 1920 সালের দিকে প্রায় 100-র মতো সাইলেন্ট ফিল্ম শ্যুট হয়েছে এই শহরে। তাই অনেকেই এই ঐতিহাসিক এই জায়গাটায় বেড়াতে আসে, এই জায়গাটায় ঘুরে বেড়ায়। আমি এরকমই কয়েকটা জায়গা দেখাবো কোস্টাল এরিয়ার, সেই সাথে আমি কথা বলবো যে অনেকেই আমেরিকায় ঘুরতে আসে, ভিজিট ভিসায় আসে, আসার পর এখানে অ্যাসাইলামের জন্য আবেদন করে, কিভাবে ভিজিট ভিসায় এসে আমেরিকায় থেকে যাওয়া যায় সেই উপায়টা নিয়ে। আমেরিকায় স্থায়ীভাবে বসবাস করার স্বপ্ন অনেকেরই থাকে। এই স্বপ্নের জন্য অনেকেই অনেকগুলা পদ্ধতি অবলম্বন করে থাকেন। এর মধ্যে একটা পদ্ধতি বা উপায় হলো অ্যাসাইলাম বা আশ্রয়ের জন্য আবেদন করা। এই অ্যাসাইলাম জিনিসটা কি, অনেকেরই এটা প্রশ্ন। এই অ্যাসাইলাম হচ্ছে জাতিগত, ধর্ম বা রাজনৈতিক কারণে আপনি দেশে যেতে অক্ষম বা আপনি দেশে যেতে অনিচ্ছুক, দেশটাকে আপনি নিরাপদ মনে করেন না, তাই আপনি এই দেশে আশ্রয় চাইছেন, এটাই অ্যাসাইলাম। বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অনেকেই এই আন্তর্জাতিক আইনে অ্যাসাইলামের আবেদন করে থাকে, এটা এখনও চলছে। কারা এই অ্যাসাইলামের জন্য আবেদন করে? এই অ্যাসাইলামের জন্য আবেদন করে ওরাই যারা দেশটাকে নিরাপদ মনে করে না বা দেশে নিপীড়নের ভয়ে সে পালিয়ে এসে এই জায়গাটায় আবেদন করে। অর্থাৎ অনেকেই ভিজিট ভিসায় আমেরিকা বা কানাডা বা ইউরোপে আসে, আসার পর সে তখন তাকে প্রমাণ করতে হয় সে দেশ থেকে সে কী কারণে পালিয়ে এসেছে বা দেশটা কেন তার জন্য নিরাপদ না। এখন কারা এই অ্যাসাইলামের আবেদনের জন্য বা এই আইনের মধ্যে কারা পড়ে, কারা অন্তর্ভুক্ত? যে কেউ আবেদন করতে পারে। তবে এই অ্যাসাইলামের আবেদন যদি আপনি করতে চান, আবেদনকারীকে অবশ্যই আমেরিকায় অবস্থান করতে হবে। অর্থাৎ এই দেশে আপনি প্রবেশের জন্য যে কোনো আপনার বন্দরে বা এয়ারপোর্টে যেখানে আপনি আসবেন সেখানে আগে আসতে হবে। এমন নয় যে আমেরিকার বাইরে থেকে আপনি আশ্রয়ের আবেদন করবেন, তা নয়। অর্থাৎ আইনটা এরকম যে আমেরিকায় আইনগতভাবে আপনি আশ্রয়ের জন্য ভিসা বা কোনো কিছুর আপনার প্রয়োজন নেই, শুধু আপনি আমেরিকার বর্ডারের ভিতরে থাকলেই হবে।
তাই অনেকেই ভ্রমণ করার জন্য আসে বা ভিজিট ভিসায় আসে, আসার পর তারা এই আবেদনটা করে ফেলে। অর্থাৎ যেহেতু আইনে বলা হচ্ছে যে আপনাকে আমেরিকার ভিতরে থাকতে হবে, তাই কোনো একটা ভিসায় আসার পর তারা অ্যাসাইলামের জন্য আবেদন করে। অনেক ছাত্রছাত্রীদেরকে আমি দেখেছি তারা স্টুডেন্ট ভিসায় আসে, আসার পর তারা আর পড়া কমপ্লিট করে না। যেহেতু আমেরিকার একটা নিয়ম হচ্ছে আপনাকে বৈধভাবে এখানে কিন্তু ভিসা স্ট্যাটাস মেনটেন করতে হবে, তখন তারা করে কি যে তারা অ্যাসাইলামের জন্য আবেদন করে বসে। অর্থাৎ স্টুডেন্ট পড়ালেখা বাদ দিয়ে তখন অ্যাসাইলামের জন্য আবেদন করে ফেলে। কারণ অ্যাসাইলামের আবেদন যখনই আপনি করবেন, যেহেতু আপনি এই জায়গায় আশ্রয় চাইছেন, আপনি এই জায়গায় থাকবেন, আপনার তো চলাচলের জন্য আপনাকে ইনকাম করতে হবে, তাই তারা কাজের সুযোগ বা ওই কার্ডটা দেয় যে আপনাকে কাজের সুযোগটা ওরা দেয়। ফলে অনেকেই এই সুযোগটা নিয়ে নেয় যে পড়ালেখা আর শেষ করে না, সে তখন এই অ্যাসাইলামে চলে যায়। আমি ব্যক্তিগতভাবে এটা পছন্দ করি না। আমি চাই যারা স্টুডেন্ট হিসাবে আসে তারা যেন স্টুডেন্ট হিসাবেই তার পড়ালেখাটাকে কমপ্লিট করে এবং অন্যান্য উপায়ে সে যেন গ্রিন কার্ড নেয়, কারণ এটা অনেক দীর্ঘমেয়াদী। যাই হোক, কীভাবে এই আশ্রয়ের জন্য আপনারা আবেদন করবেন বা যারা করতে চান, আমেরিকার আশ্রয়ের আবেদনটা করতে হলে আপনাকে I-589 একটা ফর্ম পূরণ করতে হয়। অনেকেই নিজেরা এটা পারে না, তখন তারা লয়ার ধরে বা আইনজীবীর মাধ্যমে, এবং আমাদের এখানে অনেক বাংলাদেশি আইনজীবী রয়েছে, তারা অনেককেই এই বুদ্ধিটা দিয়ে দেয়। ফলে অনেক স্টুডেন্ট কিন্তু এই ভুল পথে চলে গিয়েছে। তারা সহজ পথ যেহেতু যে ইজি, আপনি আবেদন করলেই এই জায়গাটায় থাকতে পারবেন, কিন্তু সহজ পথ অন্যদিকে অনেক কঠিন সময় আপনার জন্য নিয়ে আসে। কারণ আপনি এই জায়গায় থাকতে পারবেন ঠিকই, যেহেতু আপনি বলছেন আপনার দেশ আপনার জন্য নিরাপদ না, তাই যতদিন না আপনার কাগজ হবে ততদিন বাংলাদেশে আপনি যেতে পারবেন না। অর্থাৎ আপনি যদি বাংলাদেশি হয়ে আবেদন করেন, আপনি যদি ইন্ডিয়ান হয়ে এখানে আবেদন করেন, তাহলে ইন্ডিয়া ভ্রমণ করতে পারবেন না, কারণ আপনি বলেছেন যে আপনার দেশ আপনার জন্য নিরাপদ না, তাহলে কেন আপনি যাবেন? শরণার্থী হিসাবে আমেরিকায় অনেকেই আবেদন করে, আবার অনেকেই ভ্রমণ ভিসা এসে এখানে আশ্রয়ের জন্য আবেদন করে। এখন আপনি কোনটা হিসাবে আবেদন করবেন? উদ্বাস্তু হিসাবে আবেদন করতে হলে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি কেন উদ্বাস্তু, বা সেটাও কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার। অনেকেই ক্যালিফোর্নিয়ার এই কোস্টাল এরিয়াগুলোতে ঘুরে বেড়ায়। আমরাও একটু পরপর থামছিলাম। সান্তা বারবারা দেখার পর তারপর মোরোবে একটা এরিয়া রয়েছে, এখানে একটা বিশাল বড় রক রয়েছে যেটাকে মোরো রক নামে পরিচিত। এই জায়গাটায় যেহেতু এটা সমুদ্র সৈকতের মাঝখানে, অনেকেই এই জায়গাটায় যায় যে সৈকতের মাঝখানে বিশাল রক। কিছুক্ষণ পরপর এরকম মেঘ এসে ডেকে দিচ্ছিল, আবার যখন মেঘ সরে যাচ্ছিল, যখন সূর্যের আলো এই জায়গাটায় পতিত হয়, তখন আবার এই জিনিসটা যখন ভেসে উঠছিল সেটা দেখতে ভীষণ ভালো লাগছিল। এখানেও সমুদ্র সৈকত রয়েছে, প্রতিটা এরিয়াতেই রয়েছে, আপনি চাইলেই সেই সমুদ্র বা সেই সৈকতে আপনি নামতে পারবেন। এখানে ইতিহাসটা দেয়া যে কখন এটা উৎপত্তি হয়েছে।
আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের ফলে কিন্তু এই জায়গাটা এটা উৎপত্তি হয়েছে এবং এটা এসে এই জায়গাটায় পড়েছে। আমরা এখানে যে সমুদ্র সৈকত রয়েছে এই জায়গাটায় কিছুক্ষণ সময় কাটাচ্ছিলাম। সুন্দর একটা সমুদ্র সৈকত। আর এইদিকে হচ্ছে বিশাল যেই মররক সেটা। এই রকটা একটা ঐতিহাসিক রক, কারণ এর উৎপত্তি হয়েছে 23 মিলিয়ন বছর আগে। বুঝতেই পারছেন অনেক বছর আগে এর উৎপত্তি হয়েছে। আর এটা যেহেতু প্রায় 600 ফিট উঁচু, তাই যারা সমুদ্রে চলাচল করত তাদের জন্য দিক নির্দেশনাটা অনেক ইজি হয়েছিল, দূর থেকে এটা দেখা যেত। আমরা সমুদ্রে যারা চলাচল করে তাদের জন্য অনেক সময় যেটা করি যে লাইট হাউস বানাই। সো বুঝতেই পারছেন এখানে লাইট হাউস বানানোর কোনো প্রয়োজন নাই। এটা দেখে লোকজন খুব সহজে তারা দিকটা বুঝতে পারতো যে তারা কোন দিকে যাচ্ছে। আর এখানে লোকজন আসে এই রককে ঘিরে এই পর্যটন শিল্প, এই জায়গাটা একটা পর্যটন শিল্পে পরিণত হয়েছে। আর যেহেতু সমুদ্র সৈকত রয়েছে তাই সমুদ্র সৈকতে আসার জন্য অনেকে এই জায়গাটায় আসে। আমরা অনেকেই মনে করি যে আমেরিকায় কোনোভাবে আসতে পারলেই হলো, যে এখানে ইজিলি থাকা যায়, ইজি চাকরি পাওয়া যায়। ব্যাপারটা এরকম নয়। আপনাকে যে চাকরির যে পারমিশন সেটা থাকতে হবে। আপনি যদি স্টুডেন্ট হিসেবে আসেন তাহলে চাকরির পারমিশন থাকে না। অনেক সময় অনেকেই কিন্তু পড়তে পারে না, সে স্টুডেন্ট হিসেবে আসলেও আমেরিকার যে পড়ালেখার স্টাইল এর সাথে তাল মিলাতে পারে না, ফলে তার স্টুডেন্টশিপ বাতিল হয়ে যায়। সো আপনি যদি আবার স্টুডেন্টশিপ বাতিল করে দেন, আপনি স্টুডেন্ট হিসেবে থাকতে পারবেন না, আপনার ভিসা স্ট্যাটাস অবৈধ হয়ে যাবে। তখন তারা এই অ্যাসাইলাম হিসাবে আবেদন করে, কারণ এখানে অনেক লয়ার রয়েছেন, ওনারা আপনাকে সহজেই এই বুদ্ধিটা দিয়ে দিবে যে আপনি অ্যাসাইলামের আবেদন করেন, থাকার একটা পারমিশন পেয়ে যাবেন, আর কাজ করার জন্য যে পারমিশন কার্ড, EAD card, সেটা ধরেন আপনি পেয়ে যাচ্ছেন। সো অনেকেই এই সহজ উপায়ে যায়, কিন্তু সহজ উপায়ে যেতে গিয়ে যে ক্ষতিটা হয় সেটা আমি আপনাদেরকে একটু বলি। যে আপনি হয়তো থাকার পারমিশন পেয়ে যাচ্ছেন, কিন্তু এই আপনার পারমিশনটা বা আপনার গ্রিন কার্ড পেতে অনেকের হয়তো 10 বছর লাগে, কারো ক্ষেত্রে 15 বছর লাগে। ইদানিং এই সময়টা আরও বাড়ছে এবং এই দীর্ঘ সময় আপনি এই দেশ থেকে যদি বের হন তাহলে ঢুকতে পারবেন না। অনেক সময় যেটা হয় যে আপনি কোনো বিপদেও আপনি দেশে যেতে পারবেন না, কারণ আপনি দেশে গেলে আপনি জানেন যে দেশ থেকে আর প্রবেশ করতে পারবেন না, আপনি এয়ারপোর্টে আটকে যাবেন। ফলে কাগজ না পাওয়া পর্যন্ত অনেকেই এই সময়টায় তারা এই জায়গাটায় থাকতে হয়। সে হয়তো কাজ করতে পারছে, কাজের পারমিশন আছে, টাকা ইনকাম করছে, কিন্তু অন্যান্য আমাদেরও কিন্তু লাইফ রয়েছে। আপনার যদি দেশে পরিবার থাকে, ওদের সাথে দেখা করা, ওখানে যাওয়া, এই জিনিসগুলা কিন্তু আর হচ্ছে না। সো অনেকেই মনে করে যে আমি আমেরিকায় আসলাম, জাস্ট অ্যাসাইলামের আবেদন করে ফেলি, তাহলেই তো আমি থাকতে পারছি। কিন্তু আপনি এই সহজ পথে যখনই আপনি একবার যাচ্ছেন, সেই সাথে কিন্তু আপনি অনেক কিছু হারাচ্ছেনও। সো আপনাকে হিসাব করে আগে দেখতে হবে যে আপনার জন্য বেটার অপশন কোনটা। যদি অন্য কোনো অপশান না থাকে তখনই আপনারা এই অপশানে যাবেন। অনেকেই এর পজিটিভ সাইডগুলো জানে, কিন্তু নেগেটিভ সাইডগুলো নিয়ে এত বেশি আলোচনা হয় না, কারণ আমরা অনেকেই মনে করি যে এই জায়গায় থাকতে পারলেই হলো। আমরা সান ফ্রান্সিসকোর দিকে যাচ্ছি, সূর্য অস্ত যাচ্ছে, অস্তগামী সূর্যের যে একটা লাল আভা দেখুন, খুব সুন্দর ভিউ, সেটা দেখতে পাচ্ছিলাম। এই সুন্দর ভিউয়ের সাথে আজকের এই ভিডিওটি এই জায়গায় শেষ করছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।